আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, আবারও ইয়েমেন থেকে একের পর এক ইহুদিবাদী ইসরায়েলের উপর ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা, আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গেছে ইহুদিবাদীদের। আজ ইয়েমেন থেকে ইয়েমেনের হুতি যোদ্ধারা একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের উপর। এতে ইহুদিবাদীরা বাংকারে আশ্রয় নিয়েছে এবং তারা পালাতে শুরু করেছে। বন্ধ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর। এরপর জানাবো, দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, ৫ সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির তথ্য গোপন করেছিল ইহুদিবাদী ইসরায়েল। গত মাসে ইরান ইসরায়েলের মধ্যে সংঘটিত ১২ দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটি লক্ষ্য করে আঘাত হানে। আজ প্রথমবারের মতো টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, যেখানে অরেগন স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা উদ্ধৃত করা হয়েছে। এদিকে মার্কিন সমর্থিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় যা যা রয়েছে, ইসরায়েল এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতির একটি খসড়া অনুমোদন করা হয়েছে। তবে এই যুদ্ধবিরতিতে কি কি রয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এদিকে ২০৩০ সালের মধ্যে কাবুলের ভূগর্ভস্থ পানি শেষ হয়ে যাবে। ৬০ লাখেরও বেশি মানুষের শহর কাবুল আগামী ৫ বছরের মধ্যে প্রথম পানি শূন্য হয়ে যাবে। একটি নতুন প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। অলাভজনক সংস্থা মার্সি কর্পস প্রকাশিত প্রতিবেদন অনুসারে অতিরিক্ত উত্তোলন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণে আফগানিস্তানের রাজধানীর ভূগর্ভস্থ পানির স্তর মারাত্মকভাবে কমে গেছে। প্রতিবেদন অনুসারে গত দশকে কাবুলের জলস্তরের স্তর ২৫ থেকে ৩০ মিটার কমে গেছে। এ সময় প্রতিবছর পানি উত্তোলনে ৪৪ মিলিয়ন ঘনমিটার ১৫৫৩ ঘনফুট বেড়েছে। এমন ধারা অব্যাহত থাকলে ২০৩০ সালের মধ্যেই কাবুলের পানির স্তর শুকিয়ে যাবে, যা আফগানিস্তানের রাজধানীর জন্য অস্তিত্বের হুমকি হয়ে দাঁড়াবে। এবং সর্বশেষ জানাবো, নাসিরনগরে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত, আহত ৩০। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংঘর্ষে বিএনপির দুই গোষ্ঠীর লোকজন সংঘর্ষে জড়িয়ে অন্তত একজন নিহত এবং ৩০ জন আহত হয়েছে। এ সময় ৫টি দোকান ভাঙচুর ও লুটপাট করেছে বিএনপির নেতাকর্মীরা। জানা গেছে, বিএনপির নেতাকর্মীরা এখন গর্ত থেকে বেরিয়ে তারা একে অপরের মাংস খেতে ব্যস্ত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফের ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের বিমানবন্দর। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে স্থানীয় গণমাধ্যমে আজ নতুন এক ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রকাশিত হয়েছে। মিসাইলটি ইয়েমেন থেকে নিক্ষেপ করা হয়েছে বলে জানানো হয়েছে। এর ফলে বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজ ইয়েমেনি ভূখণ্ড থেকে ইসরায়েল অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে মধ্যাঞ্চল সহ বিভিন্ন তীরে ও বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে সব ফ্লাইট কার্যক্রম বন্ধ হয়ে গেছে। হিব্রু ভাষার গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে দখলকৃত কুদস শহরের কাছাকাছি বেইত শেমেশ শহরের আশপাশে আগুন ধরে যায়। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি ভিন্ন কথা। তারা দাবি করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। যদিও হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে হুতিদের হামলা যে সফল ছিল সেটি বলার অপেক্ষা রাখে না। হুতিদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বন্ধ হয়ে গেছে প্রধান বিমানবন্দর। সমস্ত মানুষদেরকে নিরাপদ আশ্রয়ে বাংকারে নিয়ে যাওয়া হয়েছে, যাতে করে সেখানে সবাই আশ্রয় নিতে পারে এবং নিরাপদে থাকতে পারে। এ কারণে তারা বাংকারে আশ্রয় নিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যতই বলুক না কেন তাদের ক্ষেপণাস্ত্র প্রতিহত সিস্টেমটা খুবই অত্যাধুনিক, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ইয়েমেন থেকে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোই এখন তারা প্রতিহত করতে পারছে না। তাদের সমস্ত অ্যান্টিমিসাইল সিস্টেম দুর্বল হয়ে গেছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসছে মুসলিম বিশ্ব। মুসলিম বিশ্বের এক একজন নেতা এমন এমন প্রযুক্তি নিয়ে আসছে যে সেসব ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। অবস্থায় ইহুদিবাদীরা কোনোভাবেই বাঁচতে পারছে না। তারা বাংকারে আশ্রয় নেওয়া থেকে শুরু করে দেশ ছেড়ে পালানোর হিড়িক লেগেছে। তারা বিশেষ করে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে পালিয়ে যাচ্ছে। এর আগে বলা হতো ইহুদিবাদীরা ইসরায়েলে গেলেই তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইহুদিবাদী ইসরায়েলেরা ইসরায়েল থেকে অনেকেই নিরাপদ আশ্রয়ে বাঁচার জন্য তারা অনেকেই সেখান থেকে পালিয়ে বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে।
দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, ৫ সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য গোপন করেছিল ইহুদিবাদী ইসরায়েল। গত মাসে ইসরায়েল ইরানের মধ্যে সংগঠিত ১২ দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলায় ৫টি সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে আঘাত হেনেছে। আজ প্রথমবারের মতো টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলেরা, যেখানে আরেগন স্টেট ইউনিভার্সিটি স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা উদ্ধৃত করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF এর এক ঘাঁটি এবং অন্যান্য সংবেদনশীল স্থানগুলোতে আঘাতের বিস্তারিত বিবরণ সামরিক সেন্সরশিপ নিয়মের কারণে ইসরায়েলে প্রকাশ করা নিষিদ্ধ। কর্তৃপক্ষ প্রযুক্তি তথ্য ইরানকে তাদের মিসাইলগুলোকে আরও সঠিকভাবে ক্যালিব্রেট করতে সহায়তা করতে পারে। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী আক্রান্ত ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টেলনোপ বিমান ঘাঁটি, গ্রিল্ড গোয়েন্দা ঘাঁটি এবং জিম্পরিট অস্ত্র ও যানবাহন উৎপাদন কেন্দ্র। ওই প্রতিবেদনটি টেলিগ্রাফ কর্তৃপক্ষ আরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত রাডার ডেটার ভিত্তিতে তৈরি করা হয়েছে, যারা স্যাটেলাইটের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে বোমা ক্ষয়ক্ষতির ট্র্যাক করে। মার্কিন সমর্থিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় যা যা রয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন সমর্থিত প্রস্তাবে জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তি, গাজার কিছু অংশ থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের অবসান নিয়ে আলোচনার কথা বলা হয়েছে। সম্প্রতি আলোচনার সাথে পরিচিত একজন কর্মকর্তা সব তথ্য নিশ্চিত করেছে। এই পরিকল্পনাটি সংঘাতে জড়িত উভয় পক্ষের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতারি এবং মিশরের মধ্যস্থতাকারী একটি চুক্তি নিশ্চিত করার জন্য কাজ করছে। রয়টার্সের সঙ্গে নাম প্রকাশ না করার সত্ত্বে এই কর্মকর্তা বর্ণিত বিবরণ এখানে দেয়া হয়েছে। প্রথম দিন ৮ জন জিম্মি, সপ্তম দিন ৫ জনের মরদেহ হস্তান্তর, ৩০তম দিনে ৫ জনের মরদেহ, ৫০তম দিন ২ জন জিম্মি, ৬০তম দিন ৮ জনের মরদেহ। এসব জিম্মি কোনো অনুষ্ঠান ছাড়াই বিনিময় সম্পন্ন হবে। দশম দিনে হামাস তথ্য প্রমাণ সরবরাহ করবে, যা নিশ্চিত করবে যে অবশিষ্ট বন্দীরা জীবিত বা মৃত। এছাড়াও জিম্মিদের মেডিকেল রিপোর্টও দেখাতে হবে। অপরদিকে ২০২৩ সালের ৭ অক্টোবরের পর গাজায় আটক ফিলিস্তিনি বন্দীদের সম্পর্কে ইসরায়েল পূর্ণ তথ্য সরবরাহ করবে। ইসরায়েলে আটক ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে হামাস জিম্মিদের মুক্তি দেবে। ইসরায়েল জানিয়েছে যে হামাস এবং তার মিত্রদের দ্বারা আটক ৫০ জন জিম্মির মধ্যে প্রায় ২০ জন জীবিত বলে মনে করা হচ্ছে।
নাসিরনগরে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত, আহত ৩০। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংঘর্ষে জড়িয়েছে দুই গোষ্ঠীর লোকজন। আজ দুপুরে উপজেলার চাতলপাড় ইউনিয়নের চাতলপাড় বাজারে হওয়া এই সংঘর্ষে সোহরাব হোসাইন আবির ২৭ নামে এক বিএনপির ছাত্রদল নেতা মারা গেছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ৩০ জন। ভাঙচুর, লুটপাট করা হয়েছে অন্তত ৫টি দোকান। সারা দেশ জুড়ে চলছে বিএনপির মব, দেশ জুড়ে চলছে লুটপাট। নিহত সোহরাব চাতলপাড় ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রামের চানমিয়ার ছেলে। তিনি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদে ছিলেন। স্থানীয় সূত্র ও পুলিশ জানিয়েছে, আধিপত্য বিস্তার নিয়ে কাঁঠালকান্দি গ্রামের বাসিন্দা চাতলপাড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সেখান থেকেই দুই পক্ষের মধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়েছে তারা। আবির খুন হওয়ার পর মোল্লা গোষ্ঠীর লোকজন চাতলপাড়া বাজারে প্রতিপক্ষের ৫টি দোকান ভাঙচুর ও লুটপাট করেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী বলেছেন, মোল্লা গোষ্ঠীর লোকজন সুযোগ পেলেই আমাদের গোষ্ঠীর লোকজনকে মারধর করত। এর জেরে চাতলপাড় বাজারে সংঘর্ষের ঘটনা ঘটে। হামলার সময় মোল্লা গোষ্ঠীর লোকজন বাজারে থাকা আমাদের গোষ্ঠীর লোকজনের দোকানপাট ভাঙচুর ও লুটপাট করেছে। মোল্লা গোষ্ঠীর মোতাহার হোসেন বলেছেন, আতর্কিত হামলা করে দুই পক্ষের সংঘর্ষ বাদে। সংঘর্ষে চলাকালে আমাদের গোষ্ঠীর সোহরাবকে টেটা দিয়ে আঘাত করে হত্যা করা হয়। চাতলপাড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম বলেছেন, আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে কামড়াকামড়ি দীর্ঘদিন ধরে। অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা এখন কামড়াকামড়ির সুযোগ পেয়েছে। সুযোগে তারা নিজেরা নিজেদের মাংস ভক্ষণ করছে।